বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের সংসারের যে জটিল কাজগুলো, কঠিন মুশকিল কাজগুলো কিন্তু আমরা জলের মতো সহজ করে নিতে পারি কিছু বুদ্ধি আর কৌশল খাটিয়ে যদি কাজগুলো করি। এমনই কিছু উপকারী টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব আমি। চলুন তাহলে বন্ধুরা, টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এখানে দেখুন আমি যে শার্ট নিয়েছি, গরমকালে দেখা যায় ঘামের কারণে শার্টের কলারটা কিন্তু কালো হয়ে যায়। আর এই যে শার্টের কলারটায় নোংরা জমে কালো হয়ে যায়, এটাকে যদি আমরা ব্রাশ দিয়ে রেগুলার ডলাডলি করতে থাকি, শার্টের কলারটা ছিঁড়েও যায় আর অনেকটা সময় আমাদের ঘষতে লাগে, খাটনি করতে লাগে। তাই এই শার্টের কলারের নোংরাটা যদি আপনারা সেকেন্ডের মধ্যেই তুলে নিতে চান, নাম লাগিয়ে নেবেন সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট। তারপর দেখুন এখানে একটি ব্রাশ নিয়েছি, টুথব্রাশ, পুরনো ব্রাশটা আমি ভিজিয়ে নিয়েছি। টুথব্রাশটা দিয়ে আমি এইভাবে কলারটা ডলে নিচ্ছি। কলারের যতই কালো নোংরা থাকুক না কেন বন্ধুরা, এই যে সাদা কালারের টুথপেস্ট আমরা দাঁত মাজার জন্য ব্যবহার করি না, এটা দাঁত মাজা ছাড়াও কিন্তু আরও অনেক কাজে আমরা এরকম ব্যবহার করতে পারি, যাতে আমাদের খাটনিটাও কমে যায়, এমনকি আমাদের শার্টটাও ভালো থাকবে। এবার দেখুন আমি আপনাদের জল দিয়ে শার্টের কলারটাকে ধুয়ে দেখাবো। যেটা প্রথমেই দেখিয়েছি কালো হয়ে গেছিল নোংরা জমে, সেটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। আমাদের অনেকটা সময় ঘষাঘষি করতে লাগবে না। রেজাল্ট আপনাদের সামনেই বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে শার্টের কলারটা। ভালো লেগে থাকলে বন্ধুরা টিপসটি আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। আমরা যে এই ধরনের প্যাকেট দইগুলো খাই, যখন খুব ভালো করে প্যাকেট থেকে কাচিয়ে নিই, তারপর দইয়ের প্যাকেটটাকে ফেলে দিই। কিন্তু ভুল করেও আপনারা খালি দইয়ের প্যাকেট কখনোই ফেলবেন না। কেন ফেলবেন না আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। সবার প্রথমে দইয়ের প্যাকেটের তিন দিকের অংশ এইভাবে আমি কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। তারপর এটাকে কি কাজে ব্যবহার করব। দেখুন খালি প্যাকেটের গায়েও কতটা পরিমাণ দই লেগে রয়েছে। আমাদের বাড়িতে যে এই ধরনের তামার ঘটি বা পিতলের যে জিনিসগুলো থাকে, পুজো পার্বণে ব্যবহার করা হয় বা রেগুলার ইউজ করা হয়, এগুলোতে না কালো হয়ে যায়, নোংরা জমে যায়। তাই এই ধরনের তামা কাঁসার পাত্র, পিতলের পাত্র আমরা এই খালি দইয়ের প্যাকেট ফেলে না দিয়ে কিন্তু পরিষ্কার করতে পারি। কোনো রকম তেঁতুল লেবুর প্রয়োজন পড়বে না, ফেলে দেওয়া অংশ দিয়েই কিন্তু আমার এই ঘটিটা নতুনের মতো চকচক করবে। দেখুন আর কোনো রকম মাজা ঘষার করারও প্রয়োজন নেই। আমি প্যাকেটটা দিয়েই বন্ধুরা কয়েক সেকেন্ড এইভাবে ডলে নিয়েছি। এবার আমি আপনাদের জল দিয়েও ঘটিটা ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর রেজাল্ট আমরা পেতে পারি ফেলে দেওয়া একটি জিনিস দিয়ে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর চকচক করছে। তাই যখনই আপনারা এই ধরনের প্যাকেট জাতীয় দই নিয়ে আসবেন, প্যাকেটটা ফেলে দেবেন না, এরকম কাজে আপনারা ব্যবহার করতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যখন এই ধরনের গেঞ্জিগুলো আয়রন করি না বন্ধুরা, যে গেঞ্জির সামনের দিকে স্টিকার লাগানো থাকে, এমনকি নানা রকম লেখা থাকে, আয়রনের গরম হিটের কারণে অনেক সময় দেখা যায় যে লেখাগুলো থাকে, স্টিকার থাকে না, সেগুলো না অনেকটা নষ্ট হয়ে যায় বা উঠে যায়, আয়রনের গায়ে লেগে যায়, সেক্ষেত্রে আমাদের কিন্তু গেঞ্জি একেবারে নষ্ট হয়ে যায়। তাই এই ধরনের গেঞ্জি বা জামা যেটা স্টিকার লাগানো বা কোনো রকম লেখা রয়েছে, সেই ধরনের জামার জন্য আপনারা কি করবেন, এরকম পেপার নিয়ে নেবেন। পেপারটা মোটা করে নেবেন না, পাতলা করে নেবেন। যেখানে আপনাদের স্টিকার বা লেখাটা রয়েছে তার উপরে পেপারটা রেখে যদি আপনারা আয়রনটা করেন, দেখবেন আয়রনেও কোনো রকম দাগ লাগবে না। আপনাদের গেঞ্জি বলুন বা শার্ট বলুন, খুব সুন্দর আয়রন হবে, সহজে কিন্তু নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন, ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন বন্ধুরা, আর আমার কিন্তু আয়রনটাও পরিষ্কার রয়েছে। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। চা আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু আমরা অনেকেই আছি যারা বাজার থেকে যে লুজ চা পাওয়া যায় সেই চা কিনে নিয়ে আসি। কিন্তু লুজ চার ক্ষেত্রে কি হয় বন্ধুরা, অনেক সময় চা করলে দেখা যায় কাপের নিচে না কেমন চায়ের একটা ডাস্ট বা পাউডার থাকে, অনেক সময় চা খেলে গ্যাস অম্বল হয়ে যায়। তাই লুজ চা যখনই আপনারা কিনে আনবেন, আটা চালনি নিয়ে নেবেন। আটা চালনি নিয়ে আপনারা চাটা আটা চালনির মধ্যে দিয়ে দেবেন, তারপর খুব ভালো করে এইভাবে চেলে নেবেন। দেখবেন চায়ের মধ্যে প্রচুর পরিমাণে চায়ের ডাস্ট থাকে, যেটার ফলে অনেক সময় চা খেলে আমাদের কিন্তু গ্যাস অম্বল হয়ে যায়, এমনকি গলা বুক জ্বালা করে, কাপের নিচে লেগে থাকে, অনেক সময় দাগ হয়ে যায়। তাই এইভাবে আটা চালনি দিয়ে যদি চেলে আমরা ডাস্টটা ফেলে দিই, তাহলে কিন্তু গ্যাস অম্বল হবে না। এটাকে আপনারা বাইরে না ফেলে কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব ভালো সার হবে। আর আমাদের চাটাও পরিষ্কার হয়ে গেল, আমরা কোনো কৌটোর মধ্যে ঢেলে নেব। পরের টিপসটি চলুন তাহলে দেখে নিই। আমরা যখন বড় একটা লাউ কিনে আনি, হয়তো পুরোটা রান্না করি না, অর্ধেক রান্না করি, অর্ধেক ফ্রিজের মধ্যে রেখে দিই। কিন্তু অর্ধেক ফ্রিজের মধ্যে রেখে দিলে কাটা অংশটা শুকিয়ে যায়, কিছুদিন পর, কিছুদিন নয়, 1 থেকে 2 দিন পর কালো হয়ে যায়। দ্বিতীয়বার যখন রান্না করতে যাই, বেশ কিছুটা অংশ কেটে আমাদের বাদ দিয়ে দিতে লাগে। তাই কি করলে লাউটা আমরা 7 দিন রেখে দিলেও কাটা অংশটা কালো হবে না, এমনকি শুকাবে না।
এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পলিথিন। কাটা অংশের গায়ে আমি এইভাবে পলিথিনটা সবার প্রথমে জড়িয়ে নিচ্ছি। তারপর আমি এখানে নিয়ে নেব বন্ধুরা পেপার। পেপারের মধ্যে লাউটাকে খুব ভালো করে মুড়ে রাখবো। পেপারের মধ্যে লাউটাকে খুব ভালো করে যদি আমরা মুড়ে এইভাবে রেখে দিই তাহলে কিন্তু 7 থেকে 8 দিন রেখে দিলেও লাউটা শুটো হবে না। এটা আমি বলছি না, আমি বাজারের থেকে যখন আনি তারাও দেখি লাউ কিন্তু তাদের পেপার জড়ানো থাকে। আপনারাও বাজারে গেলে খেয়াল করবেন আর এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। আপনারা 7 দিন থেকে 10 দিন ফ্রিজের মধ্যে রেখে দিন, লাউ একেবারে টাটকা থাকবে, খেতেও ভালো লাগবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, লিকুইড সিঁদুর নিয়ে। এই ধরনের সিঁদুর আমরা প্রত্যেকেই কম বেশি পরে থাকি, কিন্তু কিছুদিন ব্যবহার করার পরেই দেখা যায় সিঁদুরটা শুকিয়ে গেছে। আমরা ভাবি সিঁদুর হয়তো শেষ হয়ে গেছে, আমরা তখন এটাকে ফেলে দিই, নতুন কিনে নিয়ে আসি। কিন্তু যখন আমরা সিঁদুরটা পরি না, অনেক সময় হাওয়া বাতাস লেগে শুকিয়ে যায়, তাই ফেলে দেবেন না। লিকুইড সিঁদুরটার মধ্যে আপনারা দিয়ে দেবেন 4-5 ফোঁটা গোলাপ জল। তারপর ঢাকনাটা আটকে খুব ভালো করে আপনারা সিঁদুরটাকে এইভাবে ঝাঁকিয়ে নেবেন কয়েক সেকেন্ড। ঝাঁকিয়ে নেওয়াতেই দেখবেন আপনাদের যে সিঁদুরটা পরা যাচ্ছিল না, কত সুন্দর আবার ইউজ করতে পারবেন, কারণ সিঁদুর শুকিয়ে যায়, এইভাবে গোলাপ জল দিলেই কিন্তু আবার লিকুইড হয়ে যায়। আর নতুন সিঁদুর আপনাদের আর কেনার প্রয়োজনই পড়বে না, এর ফলে কিন্তু অনেকটা টাকাও আপনাদের সেভ হবে। পরের টিপসটি চলুন তাহলে আমরা দেখে নিই। আলু আমরা প্রত্যেকেই খাই, কিন্তু বর্ষাকালে অনেক সময় আমরা যে আলু নিয়ে আসি তাতে কিন্তু বৃষ্টির জল লাগা থাকে। আর আলুর মধ্যে বৃষ্টির জল লেগে থাকলে সেই আলু কিন্তু বেশি দিন ভালো থাকে না। বেশি দিন বলতে কি এক দুদিনের মধ্যেই বাড়িতে আনলে পচতে শুরু করে। তাই যে পাত্রে আপনি আলু রাখেন এরকমভাবে খবরের কাগজ পেতে নেবেন, তারপর আপনারা আলু রাখবেন। দেখবেন জলে ভেজা বৃষ্টির আলু যদি আপনারা ঘরে 1 মাস রেখে দেন আলু কিন্তু পচবে না, কারণ আলুর যে জলটা পেপার অ্যাবজর্ব করে নেবে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এরকম ধরনের যে স্টিলের নতুন পাত্র আমরা কিনে আনি, এতে স্টিকার লাগানো থাকে, আর স্টিকারটা সহজে খোলাও যায় না। দেখা যায় টানাটানি করতে গেলে ওপরের অংশটা উঠে আসে, বেশ কিছুটা অংশ লেগে থাকে। তাই একটি মোমবাতি আমি এখানে ধরিয়ে নিচ্ছি, আর যেখানে স্টিকারটা রয়েছে মোমবাতি দিয়ে কয়েক সেকেন্ড, 1 থেকে 2 সেকেন্ড এইভাবে একটু ধরবো। ধরলে পরেই দেখুন স্টিকারটা একেবারেই বন্ধুরা আমাদের আপনা আপনি উঠে গেল গরম তাপের কারণে। ছোট্ট টিপস কিন্তু ভীষণ উপকারী। যে কোনো স্টিল বলুন, অ্যালুমিনিয়ামের পাত্রর যদি আপনারা স্টিকার তুলতে চান এইভাবে তুলে নিতে পারেন। আর ভাবছেন নিচে কালি লেগে গেছে, এটা কিন্তু মোমের কালি, এইভাবে ডলবেন হাতের সাহায্যে, সঙ্গে সঙ্গে কালি আপনাদের উঠে যাবে। পরের টিপসটি শেয়ার করব বন্ধুরা জুতো নিয়ে। অনেক সময় দেখা যায় বর্ষাকালে বাচ্চারা যখন বাইরে থেকে স্কুল থেকে বাড়ি ফেরে বা বাইরে থেকে আসে, জুতোর তলায় থাকে প্রচুর পরিমাণে কাদা। কাদা জুতো সমেত বাচ্চারা ঘরে ঢুকে যায়। আর দেখুন রাস্তাঘাটে তো শুধু কাদাই থাকে না, কাদার সঙ্গে কিন্তু বন্ধুরা আরও প্রচুর নোংরা থাকে, যেটা আমাদের হাত দিয়ে মুছতে কিন্তু ঘেন্নাও লাগে। অনেক সময় হাত দিয়ে আমরা মুছলেও ঘরের মেঝেটা দেখা যায় হাতে নানা রকম স্কিনের রোগ হয়, কারণ এই কাদার সঙ্গে রয়েছে নানা রকম ব্যাকটেরিয়া জীবাণু। তাই এটাকে আমরা এইভাবে হাত দিয়ে না মুছে এখানে দেখুন হাতের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটি পলিথিন জড়িয়ে, তাহলে কিন্তু হাতের মধ্যে আমাদের কোনো রকম কাদাই লাগবে না। আর দেখুন আমি যে কাপড় দিয়ে ঘর মুছি সেটা দিয়ে কিন্তু আমি সবার প্রথমে মুছবো না, কারণ সেটা একেবারে নোংরা হয়ে যাবে। তাই আমি এখানে কিছুটা নিয়েছি পেপার। পেপার দিয়ে এই নোংরা কাদাটাকে সবার প্রথমে ভালো করে পরিষ্কার করে নেব। দেখুন এইভাবে যদি আমরা পরিষ্কার করি বন্ধুরা, বা ঘরটা যদি এইভাবে সবার প্রথমে কাদার অংশটা আমরা মুছে নিই, তাহলে কিন্তু আমাদের হাত থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি জায়গাটাও আমরা খুব সুন্দরভাবে মুছে নিতে পারবো। আর আমাদের হাতেও কিন্তু কোনো রকম ব্যাকটেরিয়া জীবাণু লাগবে না। তারপর আমরা নর্মাল যেরকম ঘর মুছি কাপড় দিয়ে সেরকমভাবে মুছে নেব। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা, আপনাদেরও ভালো লাগবে, এমনকি হাতটাও নোংরার মধ্যে কিন্তু দিতে লাগবে না। পরের যে টিপসটি শেয়ার করব ঘড়ি নিয়ে। অনেক সময় দেখা যায় ঘড়ি আমাদের জলে পড়ে যায় বা প্যান্টের পকেটে থাকে, শার্টের পকেটে থাকে, সেটা ধুয়ে ফেলি আর ঘড়ি চলা বন্ধ করে দেয়, বা বৃষ্টির জলে ভিজলে ঘড়ি চলা বন্ধ হয়ে যায়। তাই ঘড়ি যদি এরকমভাবে হঠাৎ জলে পড়ে বন্ধ হয়ে যায় আমরা কি করব? কারণ ঘড়িটা বন্ধ হয়ে গেলে তো পুরো বেকার হয়ে যায়, অনেক সময় আমরা কোনো কাজেই আর লাগাতে পারি না, ফেলে দিতে লাগে। আর দোকানে নিয়ে যেতেও কিন্তু সঙ্গে সঙ্গে তো নিয়ে যাওয়া হয় না, কিছুটা সময় লাগে। তাই যখনই আপনাদের ঘড়িটা জলে পড়ুক না কেন, সঙ্গে সঙ্গে আপনারা ঘরে থাকা যে চাল আছে চালের মধ্যে ঘড়িটাকে ডুবিয়ে রেখে দেবেন মিনিমাম 10 মিনিটের জন্য। 10 মিনিট এইভাবে রাখলে ঘড়ির মধ্যে যে চালটা আছে, মানে জলটা আছে, সেটা কিন্তু চাল অ্যাবজর্ব করে নেবে। 10 মিনিট পর আপনারা ঘড়িটা তুলবেন চালের থেকে, দেখবেন আপনাদের ঘড়িটা আবার চলতে শুরু করেছে, কোনো রকম দোকানে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ল না। ভালো লেগে থাকলে আমার পাশে থাকবেন।